আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। ডায়মন্ড টপ আপ করার জন্য প্রথমে রাখবে আমাদের অ্যাপস F9Bazar apps. So এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা চলে যান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে। সো এই লিঙ্কে যাওয়ার পর আপনারা দেখবেন আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। সো এখান থেকে রয়েছে দেখেন F9Bazar apps, সেটা ডাউনলোড করে নিন। সো ডাউনলোড করার পর এখান থেকে রয়েছে ইনস্টল। সো ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করুন এবং তারপর ওপেন করে নিন। সো ওপেন করার পর এখানে দেখেন রয়েছে উপরে sign up with Google. So এই অপশনে একটি ক্লিক করে তারপর আপনার একটি জিমেল সিলেক্ট করে একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলুন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে এখান থেকে রয়েছেন FF UID top up. So এই অপশনে একটি ক্লিক করে দিন। সো এখানে ক্লিক করার পর এখানে দেখেন রয়েছে প্লেয়ার আইডি। সো এই প্লেয়ার আইডি অপশনে আপনার গেমের ইউআইডিটি দিয়ে দিন। সো ইউআইডি দেওয়া হয়ে গেলে তারপর আপনার পছন্দ অনুযায়ী আপনি ডায়মন্ডের প্যাকেজ সিলেক্ট করুন এবং একটু নিচে গিয়ে দেখবেন এখানে রয়েছে ইনস্ট্যান্ট পে। সো এই অপশনে একটি ক্লিক করুন। সো ইনস্ট্যান্ট পে এই অপশনে ক্লিক করার পর তারপরে আপনার পেমেন্টের অপশন আসবে বিকাশ, নগদ, রকেট। সো যার যেটা পছন্দ সে সেটার উপরে ক্লিক করে আপনারা পেমেন্ট করতে পারবেন। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে নগদ দিয়ে, নগদে ক্লিক করে দিলাম। সো নগদে ক্লিক করার পর এখানে দেখেন রয়েছে একটি নাম্বার দেওয়া। সো এই নাম্বারের উপরে ক্লিক করে আমরা নাম্বারটিকে কপি করে নিব। নাম্বারটি কপি করার পর আমরা চলে যাব আমাদের নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পর এখানে আমাদের পিন দিয়ে নগদ অ্যাপসটিকে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখবেন উপরে রয়েছে সেন্ড মানি। সেন্ড মানির উপরে আমরা একটি ক্লিক করে দেব। সো সেন্ড মানির উপরে ক্লিক করার পর এখানে দিয়ে দেবো আমরা যে নাম্বারটি কপি করে এনেছি সেই নাম্বারটি। যেহেতু আমি 50 ডায়মন্ড নিতেছি 43 টাকায়, সো আমি এখানে পরিমাণ দিয়ে দেবো 43। সো 43 দেওয়ার পর এখানে থেকে রয়েছে পরবর্তী। সো আমরা এই পরবর্তী অপশনে একটি ক্লিক করে দেবো। সো পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে থেকে রয়েছে আমাদের পিন। সো আমরা আমাদের কাঙ্ক্ষিত নগদ অ্যাকাউন্টের পিনটি দিয়ে এখানে আবারও পরবর্তীতে একটি ক্লিক করে দেবো। সো পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখেন রয়েছে ট্যাপ করে ধরে থাকুন। সো আমরা এখানে একটু সময় ট্যাপ করে ধরে রাখবো। সো ট্যাপ করে ধরে রাখার পর আমাদের টাকাটি তাদের কাছে সেন্ড মানি হয়ে যাবে। সো আমরা ট্রানজেকশন আইডি এখান থেকে কপি করে নিব। সো কপি করার জন্য এখানে একটু সময় চেপে ধরে রেখে আমরা কপি করব। সো কপি করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের সেই টপ আপ অ্যাপসে। সো আমাদের অ্যাপসে আসার পর এখানে দেখেন রয়েছে ট্রানজেকশন আইডি দিন। সো আমরা যে ট্রানজেকশন আইডিটি নগদ অ্যাপস থেকে পেয়েছিলাম সেই ট্রানজেকশন আইডি এখানে আবারও পেস্ট করে দেবো। সো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন রয়েছে নিচে ভেরিফাই অপশন। সো আমরা এই ভেরিফাই অপশনে আবারও একটি ক্লিক করে দেবো। সো ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখবেন আমাদের পেমেন্টটার সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন দেখবো আমাদের অর্ডারটা কীরকম রয়েছে, পেন্ডিং আছে না কমপ্লিট হয়ে রয়েছে। সো এটা দেখার জন্য এখানে দেখে রয়েছে my order. So আমরা এই মাই অর্ডারটি ক্লিক করে দিব। সো my অর্ডারে ক্লিক করার পর এখানে দেখে রয়েছে অর্ডারস বলে একটি অপশন। সো আমরা এই অর্ডারসে একটি ক্লিক করে দেব। সো এই দেখেন আমাদের অর্ডারটি মাত্র 2 মিনিটের ভিতরেই আমাদের কমপ্লিট হয়ে গেছে।
সো এরকমভাবে চাইলে আপনারা আমাদের অ্যাপস থেকে অর্ডার করতে পারেন। তাছাড়া কোনো সমস্যা হলে এখানে দেখেন রয়েছে সাপোর্টের অপশন। সো এই অপশনে ক্লিক করার পর আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন, যে কোনো সমস্যার সমাধানও নিয়ে নিতে পারেন। সো টাকা পাঠানোর পর এরকম ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর যদি not option show করে, সো অবশ্যই আপনাদের এই ট্রানজ্যাকশন আইডিটা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে খুবই দ্রুত সময়ের মধ্যে সমাধান করে দেব। তাহলে আর দেরি না করে এখনই ডাউনলোড করুন আমাদের F9Bazar app আর শুরু করে দিন আপনার free fire diamond top up. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.